আনন্দ সংবাদ, তোমার স্বপ্নের ক্যারিয়ার এখন আর দূরে নয়। মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের পরে কী করবে, তা নিয়ে আর চিন্তা করো না। লার্নেট ইনস্টিটিউট অফ স্কিল নিয়ে এলো তোমার ভবিষ্যৎ গড়ার সুবর্ণ সুযোগ। এখানে তুমি শেখার সুযোগ পাবে এমন কিছু যা তোমার জীবন বদলে দেবে। ব্যাংকিং অ্যাসোসিয়েটেড থেকে শুরু করে nursing assistant, medical lab technician, graphic design, digital marketing এবং আরও অনেক কিছু। শুধু পড়া নয়, নিজের হাতে নিজের ভবিষ্যৎ তৈরি করার সময় এসেছে। জীবনের প্রতিটি দিনকে সফল করার প্রথম পদক্ষেপ নাও। আজই যোগাযোগ করো, তোমার স্বপ্ন, তোমার ভবিষ্যৎ, লার্নেট ইনস্টিটিউট অফ স্কিলের সাথে। ঠিকানা: 126 নাম্বার ফিডার রোড, বেলঘরিয়া, কলকাতা 700056। ফোন: 73648888833। তোমার সাফল্যের গল্প লিখতে আমরাই আছি তোমার পাশে।